ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এলাম আমার কবুতরের বাচ্চাদেরকে নিয়ে একটা ভিডিও। এ হচ্ছে আমার কবুতরের বাচ্চা। এখানে আমার দুইটা সিরাজ কবুতরের বাচ্চা আছে। ওদের দেখা যাচ্ছে অনেক ক্ষুধা লেগেছে, সেজন্য হাতটা পেয়ে খাওয়ার জন্য কি এরকম করতেছে দেখুন। ওদের অনেক ক্ষুধা লেগেছে। আমার কবুতরের বাচ্চাগুলোর বয়স 2 সপ্তাহ। ওদের যখন বয়স 1 সপ্তাহ হয়েছে, তখন আমি ওদেরকে খাঁচা থেকে এনে এখানে ঘরে একটা খাঁচায় রেখেছি। কবুতর থেকে আলাদা করে আমি খাঁচায় ওদেরকে রেখে খাবার খাওয়াই। ওদেরকে আমি তিন বেলা খাবার দিই এবং সাথে পানি দিই। ওদেরকে আমি নিজের হাতে খাওয়াই। ওদের বয়স এখন 2 সপ্তাহ। ওদের অনেক ক্ষুধা লেগেছে। কবুতরের বাচ্চা কিন্তু খুবই সুন্দর লাগে, কবুতরের বাচ্চাকে দেখতে অনেক কিউট, মাশাআল্লাহ। ওদেরকে এখন খাবার দিতে হবে। এগুলো সিরাজ কবুতরের বাচ্চা। বাচ্চাদেরকে নিয়মিত দুইবার থেকে এবং তিনবার খাবার দিলে আর সাথে পানি খাওয়ালে ওরা খুব দ্রুত বড় হবে এবং সুস্থ থাকবে। ওদেরকে একটু গায়ে বাতাস লাগার মতো পরিবেশে রাখতে হবে। আলো বাতাস থাকলে ওরা সুস্থ থাকবে। ওদেরকে আমি খুব যত্ন করে লালন পালন করি। ওরা আমার হাত পেয়ে অনেক খুশি খাবার জন্য। ওদেরকে খাবার দিতে হবে।